নাসিক আট নং ওয়ার্ডে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া'র রোগ মুক্তি কামনায় ইফতার মাহফিল। আলামিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া'র রোগ মুক্তি কামনায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আট নং ওয়ার্ড পুরনো আইলপাড়ায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশ মার্চ নাসিক আট নং ওয়ার্ড বিএনপি সহযোগী সংগঠন ও আইলপাড়া যুব সমাজের উদ্যোগে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এ সময় আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি দেলোয়ার হোসেন বাবুল সংক্ষিপ্ত বক্তব্যে ছিনতাই, মাদক ও কিশোর গ্যাংদের উদ্দেশ্য করে বলেন, সমাজের শান্তি রক্ষায় অপরাধীদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে কঠিন হুঁশিয়ারি দিয়ে পরিবারদের সতর্ক করেন।
যারা এই এলাকায় মাদকের সাথে জড়িত তাদের কাছে আমরা এ আমাদের এই আওয়াজ, তোমরা ভালো হয়ে যাও। এবং যাদের অভিভাবক এই ছেলেদেরকে আশকারা দিচ্ছেন, আপনারা আপনারা সতর্ক হয়ে যান। যদি আপনাদের সন্তানের দ্বারা এই এলাকায় কোনো ছিনতাই এবং মাদকের সাথে জড়িত আমরা দেখতে পাবো, আপনিও এলাকায় বসবাস করতে পারবেন না।
পরে আইলপাড়া জামে মসজিদের ইমাম কোরআনের আয়াত ও দোয়া পড়েন। দোয়ায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া'র রোগ মুক্তি কামনা করে ও শহীদ জিয়াউর রহমান এবং তার পুত্র মরহুম কোকোর আত্মার মাগফিরাত কামনা করেন। এছাড়া আইলপাড়ার সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনা করেন। এ সময় সাধারণ রোজাদার সহ উপস্থিত ছিলেন দেলোয়ার হোসেন বাবুল, সহসভাপতি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি ও সভাপতি নাসিক আট নং ওয়ার্ড বিএনপি, আক্তার হোসেন সদস্য সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি ও সহসভাপতি নাসিক আট নং ওয়ার্ড বিএনপি, দেলোয়ার হোসেন স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক নাসিক আট নং ওয়ার্ড বিএনপি, তোফাজ্জল হোসেন সহ প্রচার সম্পাদক জাকির হোসেন সদস্য আট নং ওয়ার্ড বিএনপি, নারায়ণগঞ্জ মহানগর যুবদল বাদশা খান, দেলোয়ার হোসেন দেলু সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ মহানগর তরুণ দল, হাসান রাজা সদস্য আট নং ওয়ার্ড বিএনপি, আলমগীর হোসেন, মোহাম্মদ শিপন, আরিফ, উজ্জ্বল, সজল, শাহিন, হানিফ প্রমুখ।